দেখেই মনে হচ্ছে একটা ঐতিহ্যবাহী ভাব, তাই না? আসলেই আগেরকার দিনের মা দাদিরা ঠিক এভাবেই কুপি জ্বালিয়ে তার উপরে একটা কাঁসের প্লেট দিয়ে সারা রাত ধরে রাখতো, যাতে করে প্রচুর পরিমাণের কালি জমতো আর সেটি নারকেল তেল ব্যবহার করে কালো রং তৈরি করত, আর সেটি কাজল হিসেবে ব্যবহার করা হতো বাচ্চাদের কপালে এবং চোখে। আসসালামু আলাইকুম, আমি Priya, Northland Model School and College থেকে। তো আজকে যে ব্লগটি শেয়ার করতেছি সেটি একটি হাতে কলমে শিক্ষা দেওয়ার পদ্ধতি, অর্থাৎ প্রাকৃতিক উপাদান দিয়ে কিভাবে রং তৈরি করব সেই প্রসেস। যে কোনো ধরনের পাতা, যে কোনো কালারের ফুল, সেটা ভালোভাবে গামলার মধ্যে পানি নিয়ে পরিষ্কার করে হামানদিস্তা বা শিলপাটায় বেটে একটা কাপড়ে নিয়ে চিপে আমাদেরকে রস বের করতে বলা হয়েছিল এবং সেটা বাচ্চাদেরকে সম্পূর্ণ হাতে কলমে দেখাইতে বলা হয়েছে। তো আমরা সেটাই আজকে করব বা করতেছি, আপনাদের মাঝে আমি তাই শেয়ার করতেছি। এই যে পুরো প্রসেসটা, এটা বাচ্চাদের মনের মধ্যে একটা অন্যরকম শিক্ষা আসতেছে যে আমি তো এই জিনিসটা কখনো পারিনি বা কখনো দেখিনি, এটা প্রথম দেখতেছি। ওদের মনে যে একটা আনন্দ, চোখে একটা আনন্দ, এটা দেখেই আমার অনেক ভালো লাগতেছে, নতুন কিছু শিক্ষা দেওয়া। যাই হোক, এরপরে আমাদেরকে বলা হয়েছিল পানের সঙ্গে যে খয়ের আমরা খাই, সেই খয়েরটা গুঁড়া করে হালকা পানি দিয়ে সেটা জাল দিয়ে একটা খয়েরি কালারের রং আসবে। তো আমরা সেটা গুঁড়া করে নিছি, পানি দিয়ে গুলিয়ে সেটা এখন আমরা কুপির আগুনে জাল দিয়ে নিলেই হয়ে যাবে খয়েরি কালার। আরেকটা বলা হয়েছিল খড়ি মাটির রং বেটে হলুদ আসবে, সেই খড়ি মাটিটাও আমরা গুলিয়ে হালকা পানি দিয়ে জাল করে নিব। আর এই যে কূপের উপরে থাকা যে প্লেটটা, সেটাতে ভালো একটা আস্তরণ পড়ে গেছে কালির। সেই কালিগুলো আমরা একটা কাঠি দিয়ে নেড়ে নেড়ে সব এক জায়গায় করব। এক জায়গায় করার পরে একটা বাটির মধ্যে ঢেলে সেখানে একটু তেল দিয়ে আমরা একটা কালো কালারের রং তৈরি করব। এই প্রসেসটা আমি ক্লাসে অনেকবার বলেছি, কিন্তু তারা বুঝেনি এটা কিভাবে সম্ভব। অনেকে বলছে ম্যাম এটা কিভাবে সম্ভব। তো আজকে যখন আমি হাতে কলমে দেখাইলাম তখন বাচ্চারা বুঝতে পারলো যে ও আচ্ছা, এই কুপির বিষয়ে কালি তৈরি করার রংটা হচ্ছে এরকম। তো সবাই রং করা নিয়ে ব্যস্ত। আরও বলা হয়েছিল কাপড়ে যে নীল দেয় সেই নীলের গুঁড়া দিয়ে একটা নীল কালার তৈরি করতে। তো আমরা সম্পূর্ণ রং, মানে আমাদেরকে যেটা বলা হয়েছিল বইয়ে, আমরা ঠিক সেভাবে করছি, এর ব্যতিক্রম কোনো কিছুই না। এরপরে আমরা পানের সঙ্গে যে চুন খাই সেই চুনটা আর হলুদ দিয়ে একটা লাল রং তৈরি করা হচ্ছে। এটা অবশ্য বইয়ে নাই, বাচ্চারা বলল যে ম্যাম এটা একটা কালার হয় আমরা জানি। তো বললাম যে ঠিক আছে তোমরা কালারটা করে ফেলো, সমস্যা নেই। তো রঙগুলো সব একখানে করার পরে এই তো আমাদের এতগুলো রং হয়ে গেছে।
এবং এটা জাল দেওয়ার পরে এই কালারগুলো একটু গাঢ় হয়েছে। A4 কাগজে সবাই সবার মন মতো প্রাকৃতিক রং দিয়ে ডিজাইন করতেছে, দেখেই মনে হচ্ছে একটা রঙের মেলা। তো এত কষ্ট করলাম, বাইরে এসে ছবি না তুললে বা ভিডিও না করলে কেমনটা হয়, তাই না? তাই আমরা ক্লাসের বাইরে এসে একটু ফটোশ্যুট করলাম। আগে ছেলেদের সঙ্গে, দেন মেয়েদের সাথে ভালোভাবে ছবি তোলার পরে এখন আমার ক্লাস শেষ। ক্লাস শেষ যেহেতু আমাদের যে রুমটাতে আমরা কাজ করেছি এটা একটা ডাইনিং রুম, সেই রুমটা পরিষ্কার করার দায়িত্বও আমাদের, তাই না? তো আমরা সম্পূর্ণ রুমটা পরিষ্কার করে আবার নেক্সট ক্লাসে চলে যাব। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।